নমস্কার বন্ধুরা, আজ 1 আগস্ট 2024 সুপ্রিম কোর্টের 7 জন মহামান্য বিচারপতির বেঞ্চ একটি যুগান্তকারী রায় ঘোষণা করেছেন। এতদিন আমরা জানতাম যে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের মধ্যে কোনো ক্রিমি লেয়ার ছিল না, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবদের মধ্যে অনেকেই যারা এই রিজার্ভেশনের সুবিধা নিয়ে সমাজের উপরের স্তরে উঠে এসছেন, সেটা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবেও তাদের উন্নতি হয়েছে, কিন্তু তাদের পরিবারই জেনারেশন আফটার জেনারেশন এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। অথচ শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবদের মধ্যে যারা পিছিয়ে ছিলেন, তারা সুবিধা না নেওয়ার ফলে এখনো সেই তিমিরেই থেকে গেছেন। পাশাপাশি এই যে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব যারা সোশ্যালি, ইকোনমিক্যালি এগিয়ে এসছেন, তারা এই রিজার্ভেশনের সুবিধা পাওয়ায় যাদের রিজার্ভেশন নেই, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি, তাদের তুলনায়ও বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন। এই সমস্ত ব্যাপারটা সামগ্রিকভাবে পর্যালোচনার পর সুপ্রিম কোর্টের 7 বিচারপতির বেঞ্চ আজ কিন্তু এই রায় দিয়েছেন। বিচারপতিরা ছিলেন DY Chandrachud CJI, BR Gavai, Vikram Nath, Bela Trivedi, Pankaj Mithal, Satish Chandra Sharma, Manoj Mishra. এর মধ্যে 6 জন এই রায় পক্ষে দিয়েছেন এবং ত্রিবেদী তিনি এই রায়ের সাথে একমত হননি। এবং যেটা বলা হয়েছে যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে ক্রিমি লেয়ারের কনসেপ্ট আছে সেটাকেই আনা হচ্ছে, কিন্তু একই পদ্ধতিতে এটা বাছাই হবে না। এই ক্রিমি লেয়ার বাছার দায়িত্ব দেওয়া হবে রাজ্যগুলোকে। তারা তাদের যে লজিস্টিক বিভিন্ন ইনফরমেশন আছে সেটাকে ব্যবহার করে যারা সমাজে অর্থনৈতিক সামাজিকভাবে এগিয়ে এসছেন তাদের ক্রিমি লেয়ার হিসেবে বাদ দেবেন এবং বাকি যারা এখনো পিছিয়ে রয়েছে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, তারা এই সুবিধাগুলো পাবে। এখানে জাস্টিস গাভাই বলেছেন যেটা, সেটা হচ্ছে একজন এসসি ক্যাটাগরির চিলড্রেন যিনি বেনিফিট পেয়েছেন, তার সাথে যিনি এখনো পর্যন্ত রিজার্ভেশনের কোনো বেনিফিট নিতে পারেননি তার শিশু একই জায়গায় নেই। এই দুজনের মধ্যে যে ডিফারেন্সটা হচ্ছে তাতে কিন্তু সামগ্রিকভাবে যিনি পিছিয়ে এই এসসি বা এসটি ক্যাটাগরির, তাদের পরিবার পিছিয়েই থাকছে। জাস্টিস মিথাল বলেছেন যে এই যে বেনিফিটটা রিজার্ভেশনের সেটা শুধু ফার্স্ট জেনারেশন যারা তাদের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকা উচিত। যখন একটা জেনারেশন এই বেনিফিটটা নিয়ে হায়ার স্ট্যাটাসে উঠে আসছে তখন সেকেন্ড জেনারেশনও এই একই বেনিফিট পাবে, এটা থাকা উচিত না। SC,ST যে রিজার্ভেশনের কনস্টিটিউশনাল গোল সেটাই কিন্তু এর ফলে বিঘ্নিত হচ্ছে। এখানে একটা উদাহরণ দিয়ে বিচারপতিরা বলার চেষ্টা করেছেন যে একজন রিজার্ভেশনের সুবিধা নিয়ে আইএএস, আইপিএস বা সিভিল সার্ভিস অফিসার হয়ে গেল, তার সাথে যে একজন গ্রামে রয়েছে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব, যে গ্রামে থেকে পড়াশোনা করছে যার বাচ্চা বা কৃষক পরিবার, তাদের যে সামাজিক অর্থনৈতিকভাবে পার্থক্য, সেই পার্থক্য কিন্তু অনেকটাই। সেক্ষেত্রে যদি এই আইএএস আইপিএস অফিসারের ছেলে বা মেয়ে সন্তান তারা যদি পরবর্তী জেনারেশনের সুবিধাটা পেতে থাকে, তাহলে কিন্তু এরা আরো বেশি বঞ্চিত হয়ে পড়বেন। সেই কথাগুলি উঠে এসছে। সোশ্যাল ডিসক্রিমিনেশন, যেটা সামাজিক বৈষম্য, সেটা গ্রামাঞ্চলে যতটা হয় ততটা কিন্তু যতটা আমরা শহরের দিকে আসব, মেট্রোপলিটন সিটিগুলোতে যাব, তত কিন্তু কমে আসবে। তাই এই দু ধরনের যে এসসি যারা সামাজিক এবং অর্থনৈতিকভাবে এগিয়ে এসছেন, তাদের সাথে পিছিয়ে পড়াদের একই ব্র্যাকেটে রাখাটা কিন্তু সংবিধানের যে ধারণা, সেই ধারণা বা নীতিকে, যে সাম্যের নীতি, তাকে কিন্তু প্রতিষ্ঠা করতে পারছে না। তাই যিনি সমাজে এগিয়ে আসছেন তাকেও এই একই বেনিফিট দেওয়া, সেই জায়গাটা বন্ধ করতে হবে এবং এই বন্ধ করার যে দায়িত্ব অনেকটাই রাজ্যগুলোর ওপর দেওয়া হবে। এই বিষয়গুলো কিন্তু উঠে এসছে এই রায়ে। এবং যেটা দেখা যাচ্ছে যে এই রিজার্ভেশনে ক্রিমি লেয়ার যারা, তারা ভবিষ্যতে বাদ হতে পারে, এরকমই রায় এসছে। এবং এই রায়টি প্রায় 565 পৃষ্ঠার জাজমেন্ট। এই জাজমেন্ট কপিটি আমি আমার যে ড্রপ বক্স সেখানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যারা উৎসাহী তারা এই বিষয়ে পড়ে দেখতে পারেন। রায়ের বিভিন্ন পরত থাকবে হয়তো, কিন্তু মূল যে বিষয় সেটা হচ্ছে রিজার্ভেশনের সুবিধা নিয়ে সামাজিক এবং অর্থনৈতিকভাবে যারা এগিয়ে গেছেন তারা জেনারেশন আফটার জেনারেশন সুবিধা পাবেন, এটা হতে পারে না। ক্রিমি লেয়ার বা বেছে তাদের বাদ দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।